কারণ 2001-এ নির্বাচনের আগে জ্যোতিবাবু পদত্যাগ করে ওনাকে দায়িত্ব দিয়েছিলেন, পরে একে জিতেছিল এবং একের পরে দুয়েও 235 আসন নিয়ে বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল। আমি সেই সময় বিধায়ক হিসেবে এখানে নির্বাচিত হই। আমি দূর থেকে বুদ্ধবাবুকে দেখতাম, তার বক্তব্য শুনতাম এবং বুদ্ধবাবু 2007 সালের 7ই জানুয়ারির পরে মহাকরণে তার আপ্তসহায়কের মাধ্যমে আত্মসহায়ক ধরিয়ে দিতেন। আমার সঙ্গে অনেকবার টেলিফোনেও কথা বলেছেন রিগার্ডিং নন্দীগ্রাম এবং তার আগে হরিপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বিরোধী আন্দোলনের বিষয়ে অ্যাজ এ মুখ্যমন্ত্রী, অ্যাজ এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে কথা তিনি আমার সঙ্গে বলেছেন। কিন্তু আমার সঙ্গে ফেস টু ফেস কথা আমার পিতৃদেবের সঙ্গে অনেক আগে থেকেই হতো, বিধানসভায় হতো, কিন্তু আমার সঙ্গে কথা উনার রয়েছে প্রথম 2007 সালের 12ই মার্চ রাজ্যপালের ভাষণের উপরে বক্তৃতা ছিল এবং সেখানে আমাকে তৎকালীন আমার দলের পক্ষ থেকে বলার সুযোগ দেওয়া হয়েছিল 20 মিনিট। তা আমার বক্তব্য উনি সেদিন হাউসে এসে শুনেছিলেন। সাধারণত মুখ্যমন্ত্রী বা লিডার অফ the house তিনি লিডার অফ অপোজিশনের স্পিচ শোনেন এবং রিপ্লাই দেন, কিন্তু প্রথম তিনি সেদিন শুনেছিলেন, কেন শুনেছিলেন আমি জানি না। আমার বক্তব্য শেষ হওয়ার পরে মাননীয় বুদ্ধদেব বাবু আমাকে হাত বিছে ডেকেছিলেন হাত দিয়ে, এবং অনারেবল স্পিকার তখন ছিলেন প্রয়াত হাসিম আব্দুল হালিম, তিনি আমাকে মার্শালকে পাঠিয়ে বললেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সঙ্গে কথা বলতে চান। তা আমি অধ্যক্ষ মহোদয়ের পিছন দিয়ে গিয়ে কথা সেদিন বলেছিলাম। কি কথা হয়েছিল তো অনেকবার বলেছি, ভবিষ্যতে বলবো, সংক্ষিপ্ত সময় বলবো না। তার জন্য আমাকে তৃণমূল কংগ্রেস পানিশমেন্ট দিয়েছিল। আজকে যিনি জেলবন্দি আছেন, তৎকালীন তৃণমূলের যিনি leader of the legislature party ছিলেন, লিডার অফ the opposition, সেই 30 সদস্য বিশিষ্ট তৃণমূল বিধায়ক দলের যিনি নেতা ছিলেন পার্থ চ্যাটার্জি, এই কারণে পার্থ চ্যাটার্জি বললাম কারণ তখন উনি ডক্টরেট হননি, পরে ভুয়া ডক্টরেট করেছেন।
তখন পার্থ চ্যাটার্জি নাম ছিল। সেই পার্থ চ্যাটার্জির কাছে নির্দেশ এসেছিল আমাকে যাতে আর বলতে না দেওয়া হয়। এবং 2007-এর 12ই মার্চ থেকে তৃণমূল কংগ্রেস অলিখিতভাবে 2009-এ আমি বিধানসভা থেকে পদত্যাগ না করা পর্যন্ত আমি এমপি হয়ে গেলাম 1,73,000 ভোটে। তার আগে পর্যন্ত আমাকে আর কোনো সেশনে তৃণমূল কংগ্রেস বক্তার তালিকায় রাখতো না। আমার অপরাধ একটাই ছিল যে আমি leader of the Trinamool Congress legislature party, তার অথবা তৃণমূলের মালিকের পারমিশন ছাড়া কাউকে জিজ্ঞেস না করে সরাসরি বুদ্ধবাবুর সঙ্গে ডেকে ফেলেছেন, আমি চলে গেছি। আমি তখন junior MLA, first time elected, আমি চলে গেছি। এই অপরাধে আমাকে শাস্তি পেতে হয়েছিল। সেইটা আজকের এই বিধানসভায় এসে আমার মনে পড়ে যাচ্ছে। তাই বুদ্ধবাবুর বিদেহী আত্মা অমরত্ব পাক এবং তিনি পশ্চিমবাংলার তার রাজনৈতিক নীতির বিরোধী আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব। কারণ কমিউনিস্ট পার্টির নীতির সঙ্গে ভারতীয় জনতা পার্টি বা জাতীয়তাবাদী দলের নীতির আদর্শের সঙ্গে কখনোই মেলে না। তাই ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য তার সততা, নিষ্ঠা, তার সহজ সরল অতি সাধারণ জীবনযাপন আজকের দিনের রাজনীতিবিদদের কাছে একটা বড় ব্যতিক্রমী দৃষ্টান্ত বলে আমি মনে করি।